কলঙ্কজনক অধ্যায় রচনা হলো বিশালগড় লালসিংমুড়া মণিপুরি পাড়ায়। সেখানে এক গৃহবধূর মাথা ন্যাড়া করে প্রকাশ্য দিনের আলোয় বেধড়ক মারধর করা হলো। বিশালগড় মহিলা থানায় police ঘটনাস্থলে গিয়ে আক্রান্ত মহিলাকে উদ্ধার করে নিয়ে আসে থানায়। রাজ্য সরকার বেটি বাঁচাও বেটি পড়াও, মহিলাদের নিরাপত্তা সুরক্ষিত করতে হবে, এসব প্রচার করেও ব্যর্থ মহিলাদের সুরক্ষায়। সামান্য কিছু টাকা নিয়ে প্রকাশ্য দিনের আলো স্বামীর অনুপস্থিতিতে মহিলার মাথা ন্যাড়া করে বেধড়ক মারধর করে ঘরবন্দি করে রাখা হয়। গ্রামেরই কিছু মহিলা এই ধরনের কাজ করেছে বলে অভিযোগ। এই যেন এক কলঙ্কজনক অধ্যায় রচিত হলো লালসিংমুড়া মণিপুরি পাড়ায়। অভিযুক্তদের বিরুদ্ধে বিশালগড় মহিলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, তবে এখনও police কাউকে গ্রেপ্তার করেনি।
প্রথমে আমি চা বানাইছিলাম প্রথমে। তো চা বানাইছিলা তারা, আর তারা মানে আমারে কিচ্ছু কইছে না, মানে আয়া পড়ছে তিন চারজন আমার মহিলারা এখানে আয়া পড়ছে। তো আমারে জিজ্ঞাসা করছে, "তুমি কি যাইবা নাকি টিকিট কেটে লইছো, তুমি কি থাকবা না, না থাকতা না?" এভাবে জিজ্ঞাসা করছে। তো আমি কইছি, "না, আমি থাকতাম না, আমি যাবো গা।
জোরে কর।
আমি থাকতাম না, আমি যাবো গা। তারপরে দিয়ে এক মহিলা এসে আমার এমন গালি দিয়া দিছে। তারপরে আমি দাও লইয়া এইভাবে শুধু করছিলাম। এইভাবে করার পরে তারা চুল টাইনা আমার পুরা আমার অবস্থা খারাপ করে দিয়েছে। টাইনা টাইনা হেসরায় টাইনা টাইনা এখানে আয়া আমার চুলটা টাইনা, মানে চুলটা খিচে খিচে, মানে তারা কেচি দিয়া কাটন আরম্ভ করছে।
মানে কারা, কারা?
মহিলারা, গ্রামের মহিলারা।
মানে কি কারণে এই ঘটনা ঘটছে?
আপনার উপরে কি কারণে এই অত্যাচারটা?
মানে তারা টাকা, মানে সেলফ হেল্প গ্রুপে টাকা আসলো তো।
আপনার কাছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
তো আমার হাজবেন্ডে দিতেছে, তো আমার কাছে এক লগে সব দো একদিনের মধ্যে।
মানে মহিলারা কইছে?
হ্যাঁ, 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 হ্যাঁ।
তারপর?
হ্যাঁ, তারপর এখানে এসে চুল কাটন আরম্ভ করছে, তারপরে মারপিট করছে আমার।
পুরুষরা আসলো নি এখানে?
না, পুরুষরা আসলো।
পুরুষরা
কিচ্ছু করছে না, তারা দেখছে শুধু। আর তারপরে দিয়া মহিলারা মারামারি করছে আমারে।
এই জায়গাটার নাম কি?
লালসিংমুড়া।
যারা মারছে, মারধর করছে বা চুল কাটছে আপনার, তাদেরকে চিনছেন আপনি?
হ্যাঁ, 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 আমি চিনি।
কতজন ছিল তারা?
15-20 জন, 15-20 জন ছিল তারা।
police কি কইছে?
পুলিশে কইছে, কমপ্লেন দিমু করে কইছে তারারে।
আপনার স্বামী ছিল সে সময় বাড়িতে ছিল?
না, না, আমার স্বামী ছিল না।
কেউ ছিল না বাড়িতে?
না, আমার স্বামী ছিল না, মানে আমার জাল আসলো, জাল রান্নাঘরে।
আপনি চিৎকার করার পরও কেউ বাঁচাইছে না?
কেউ আসে না, সবাই দেখে রয়েছে।